কিন্তু মুসলমানের চরিত্র দেখে আগের যুগের কাফেররা শত শত কাফের মুসলমান হয়ে গেছে, হাতে হাত দিয়ে কালেমা পড়ে সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, যুদ্ধের ময়দান থেকে কাফেরদেরকে বন্দী করে নিয়ে আসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন যুবককে নিয়ে আসছেন, যেই যুবক ছিল রোম সম্রাটের একজন রাজপুত্র, একে বন্দী করে নিয়ে আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করে, এই যুবক, তোমাকে যুদ্ধের ময়দান থেকে বন্দী করে নিয়ে আসা হয়েছে, তুমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, আর যদি মুসলমান না হও তাহলে তোমাকে এই মুসলমানের দেশে বসবাস করতে হলে ট্যাক্স দিয়া তোমাকে থাকতে হবে। যুবকটা ডাক দিয়ে বলে, রোম সম্রাটের সন্তান আমি, রাজপুত্র, কালেমা পড়ব না। বলে তাহলে ট্যাক্স দিয়া মুসলমানদের সমাজে বসবাস করো। যুবক বলে, সারা জীবন ট্যাক্স আদায় করছি আমি, আর আমার কাছ থেকে ট্যাক্স চাও? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সাংঘাতিক ছেলেরা তো দেখি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, এরা ফাঁসি দিয়ে মেরে ফেলে দে, এরা বাঁচায় রাখার কোনো দরকার নাই। যারা সমাজের ভিতরে ত্রাস মার্কা জঙ্গি, যারা সন্ত্রাস, এদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। সরকার ইচ্ছা করলে এদেরকে ধরে ধরে ফাঁসি দিতে পারে। যারা সমাজের ভিতরে সন্ত্রাসী করে, যারা সমাজের মানুষকে হ্যাঁ এরকমভাবে হ্যাঁ জ্বালাতন করে, যারা সমাজের মানুষের সম্পদ চুরি লুণ্ঠন করে, ডাকাতি করে, এদেরকে ধরে ধরে ফাঁসি দেওয়া জায়েজ আছে। সুবহানাল্লাহ বলেন। সরকার ইচ্ছা করলে এটা করতে পারে, কারণ একজনের কারণে পুরা সমাজের ঘুম নষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, তো ত্রাস মার্কারে, এ তো জঙ্গি দেখি, এটা ফাঁসি দিয়ে দে। তো ফাঁসির রায় হয়ে গেছে। ফাঁসির রায় হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবকের কাছে আসছেন, ডাক দে বলে, এই যুবক, তোমার এখন ফাঁসি হবে, তুমি বলো তোমার মনের কোনো ইচ্ছা আছে কিনা? যুবক বলে, তুমি যেই বদমেজাজি ওমর, তুমি কি আমার জীবনের মনের ইচ্ছা পূরণ করবা? দেখেন, ফাঁসির মঞ্চের দ্বারাই ওমরের সাথে বেয়াদবি করে। যেই ওমরের শয়তান ভয় করে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে একবার যাইতেন, শয়তান চল্লিশ দিন ওই রাস্তা দিয়ে যাওয়ার সাহস পাইতো না। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিরকম ভয়ানক ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ফাঁসির মঞ্চের দ্বারাও তুমি আমার সাথে বেয়াদবি করো, তো তুমি কি চাও দেখি বলো। যুবক বলে, আমার মনের শেষ ইচ্ছা হলো আমাকে এক গ্লাস পানি পান করাইতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজি কারবার, এটা একটা ব্যাপার হলো, যাও এক গ্লাস পানি নিয়ে আসো। এক গ্লাস পানি নিয়ে আসছে, যুবকের হাতে দিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, নাও এটাকে পান করো, তোমার জীবনের শেষ ইচ্ছা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কথা বলার পরে যুবক ডাক দিয়ে বলে, না, আমি এটাকে সহজে পান করব না। বলে কেন?
বলে, তুমি যে বদমেজাজি, গেলাসটা পানি পান করতে লাগবো, অর্ধেক পান না করতে তুমি আমাকে কতল করে ফেলবা, আমারে ফাঁসি দিবা। বলে, না, তুমি পুরা পানি খাও। যুবক তখন ডাক দে বলে, না, তাহলে তুমি বলো এই গেলাসের পানি পুরাটা না খাওয়া পর্যন্ত তোমাকে ফাঁসি দেওয়া হবে না। এরা বলা যেতে পারে? বলে তোমার রাদিয়াল্লাহু তাআলা বলে, ঠিক আছে যাও, এই গেলাসের পানি পুরাটা না খাওয়া পর্যন্ত তোমার ফাঁসি হবে না, বলে ফেলছে। যুবক তখন কি করছে, হাতের গেলাসের পানিটা পান না করে মাটিতে ফেলে দিছে। মাটিতে ফেলে দিয়া বলে, যুবক বলে, ওমর, তুমি তো বলছো এই পানি পান না করা পর্যন্ত তুমি আমারে ফাঁসি দিবা না, তো পানি তো মাটিতে ফেলে দিছে, এখন মাটির থেকে উঠাইয়া দাও, খাই, তারপরে ফাঁসি দাও। যেই ওমর রে শয়তান কোনোদিন ধোকা দিতে পারে নাই, ফেরেশতারাও যেই ওমরকে চেনে, কিন্তু ওই যুবক ওমর রে ধোকা দিছে। আল্লাহু আকবার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ঠিক আছে যুবক, হুসনু খালিকাতিন, মুসলমানদের চরিত্র, মুসলমানের আখলাক, যাও তোমাকে মাফ করে দিলাম, ফাঁসি দেব না, ছেড়ে দিলাম। যুবক এবার ফাঁসির মঞ্চ থেকে যখন বের হয়ে যায়, কিছুক্ষণ পর যুবক আবার ব্যাগে আসছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এসে দাঁড়ায় বলে, ওমর, তুমি আমারে এই মুহূর্তে তোমার হাতে হাত দিয়া কালেমায়ে শাহাদত পড়ে আমাকে মুসলমান বানায়া দাও। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাঁসির মঞ্চে দাঁড়ায়া তোমারে কালেমা পড়তে বললাম, কিন্তু কালেমা পড়লা না, আর এখন নাকি তুমি কালেমা পড়ার জন্য আসছো, কারণ কি? যুবক ডাকতে বলে, ওমর, ফাঁসির মঞ্চে দাঁড়ায়া তোমার তরবারির ধার দেখছিলাম, কিন্তু ফাঁসির মঞ্চ থেকে বের হওয়ার পর এবং পানিটা খাওয়ার বাহানা করে তোমার চরিত্রের একটা ধার দেখলাম। চিন্তা করে দেখলাম ওমরের চরিত্র যদি এত সুন্দর হয়, ওমরের আখলাক যদি এত ভালো হয়, তাহলে ওমরের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্র না জানি কত ভালো ছিল। সুবহানাল্লাহ। এই জন্য তোমার চরিত্রের ধার দেখা মুসলমান হওয়ার জন্য আবার তোমার কাছে আসছি। এই জন্য মুসলমান মুসলমানের কিছু গুণ দেখা দেখা কালেমারা কাফেররা মুসলমান হইতো, কিন্তু এখন আমাদের ভিতরে আমানতের কোনো হেফাজত নাই, কথাই কথাই মিথ্যা বলে। আর আমাদের চরিত্রের ভিতরে শুধু কালো দাগ পড়ে গেছে, চরিত্র এখন আর মুসলমানের ভালো নাই। কথা বলেন ঠিক কিনা?